তো হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো আমিও রেডি হয়ে নিয়েছি। আর তোমরা কিন্তু আমি আজকে প্রথমবার গেট রেডি উইথ মি করেছি, সেই ভিডিওটা কিন্তু তোমরা পেয়ে যাবে, সেই ভিডিওটা কিন্তু তোমরা পেয়ে যাবে হাম আপকে কন চ্যানেলে, হিন্দি চ্যানেলে। তো যাই হোক, এই যে বান্ধবী ললিতা। তো যাই হোক চলো এখন বেরোনো যাক। আর ঘরের পুরো ভিডিও আমি হোম রুম টু তোমাদেরকে দেবো, তো খুব তাড়াতাড়ি সেই ভিডিওটা আসবে। আগে আমি ঘরটাকে একটু ভালো করে গুছিয়ে নিই তারপরে। তো চলো দেখতে থাকো।
সত্যি বলতে কলেজ কমপ্লিট হওয়ার পরও এই কলেজে যাওয়ার মজাটাই একটু অন্যরকম। সত্যি আমার ভীষণ ভালো লাগছিল অনেকদিন পর সব বন্ধুদের সাথে দেখা হবে ভেবে। আর বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রায় আমরা দুপুর 1টার সময়। আর অনেকটাই মজা করতে করতে প্রথমে গেছিলাম একটা বান্ধবীর বাড়ি, কারণ তার হচ্ছে গিয়ে নাচের একটা সার্টিফিকেট দেওয়ার ছিল। তো সেই সার্টিফিকেটটা আমরাই তাকে পৌঁছে দিয়ে এসেছিলাম, এই যে আমার হাতে দেখতেই পাচ্ছ। এরপর কালনা কলেজের সোশ্যাল যেখানে হচ্ছিল হোস্টেল মাঠের সামনে আসতে দেখছি এত গোলাপ, সত্যি ভেবে মানে গোলাপ দেখে তো আমি নিজেকে সামলাতে না পেরে গোলাপ কিছুটা কিনেও নিয়েছি। আর এখানে দেখো কত সবাই সেজে গুজে এসছে, আমার তো ভীষণ ভালো লাগছিলো। আমার মনে হচ্ছিলো আমিই কম সেজে এসেছি। যাই হোক, যেমনই সেজে এসেছি, নাচতে এসেছি, জোর নাচবো আজকে ইয়ে। আর এরপর জানো তো অনেকক্ষণ সময় পর দেখছি স্টেজে ফার্স্ট যে সিঙ্গার ছিল তাকে ওঠানো হলো। তো চলো তোমাদের একটু গান শুনিয়ে দিই।
সেই থেকে চালাবে
সেই থেকে দুজনে।
দুজনে।
এরপর আমাদের অনেকক্ষণ অপেক্ষার অবসান ঘটিয়ে কিন্তু উঠে পড়েছিল রাজবর্মন। আর দেখতে পাচ্ছ কত পরিমাণ ভিড়, সত্যি বলছি মানে ভীষণ ভিড় হয়েছিল, ভীষণ।
আমি ভিডিও করছি, কালকে ফেসবুকে আমার লাইভ যাবে ভিডিওটা। অলরাইট, আমি চাই সবাই ভিডিওটা দেখে।
দুপুর 1টা থেকে সন্ধ্যে প্রায় 6টা 6:30 কি 7টা পর্যন্ত এনজয় করে, মানে ভীষণ এনজয় করেছি। তো এবার বাড়ি ফেরার পালা, চলো টাটা।